মহেঞ্জোদারো নয়, হরপ্পা নয়, এ দেশ এখন সিন্ধুর দেশ।
গরম জল চলে গেছে, গরম জল, গরম জল চলে গেছে।
সিন্ধু কোনো সভ্যতা নয়, সিন্ধু কোনো উপত্যকা নয়, কোনো উপত্যকার নাম নয়। রোগা, শ্যামলা, লম্বা, ছিপছিপে এক অদম্য লড়াইয়ের নাম সিন্ধু। একশো কুড়ি কোটি মানুষের এই দেশ ভারতবর্ষ। সবাই আজ উঠে দাঁড়িয়ে বলছে, সাব্বাস সিন্ধু, সাব্বাস। দূরদর্শনের পর্দা থেকে কেউ চোখ সরাচ্ছে না। সিন্ধু, তোমার লড়াই দেখার জন্য ঠাকুমার কোলে জেগে বসে রয়েছে রোজিনা, ক্যামেলিয়া, তিস্তা নামের মেয়েরা। তোমার প্রতিটি শিরায় ফুটে উঠেছে তেজ, তোমার চোখে মুখে ফেটে পড়ছে ভারতবর্ষের গরিমা, লড়াইয়ের প্রত্যয়। আমাদের বুক আজ ফুলে উঠেছে, চোখের কোণ ঝাপসা হয়ে আসছে আবেগে। সিন্ধু কোনো উপত্যকার নাম নয়, সিন্ধু কোনো প্রাচীন সভ্যতার নাম নয়, এক নবীন প্রত্যয় আর আপোষের নাম সিন্ধু। অথচ মেয়ে জন্ম পাপ মনে করে যেসব পিতারা ভ্রূণ হত্যা করেছেন, পৃথিবীর আলো দেখতে দেননি, অথবা যেসব পিতারা মেয়ে জন্মের পর টুটি চিপে কন্যা সন্তানকে হত্যা করেছেন, অথবা আজও যারা মেয়েদের দুর্বল, অসহায়, অবজ্ঞা, অবহেলার পাত্রী মনে করেন, সিন্ধুর এক একটা স্ম্যাশের রিটার্ন তাদের গালে সপাটে থাপ্পড় হয়ে আছড়ে পড়ছে। তুমি কি শুনতে পাচ্ছ সিন্ধু? এক ঠাকুমা তার নাতিকে বলছে, আমাকে একটা সিন্ধু উপহার দিতে পারো, যার আলোয় ঘরটা আলোকিত হয়ে উঠবে? তুমি শুধু খেলাতে জয়ী নও সিন্ধু, এ জয় নারী জাতির জয়, নারীত্বের জয়। সাগর পাড়ে মেয়েটা লড়ছে অদম্য তেজ আর অসম্ভব প্রতিজ্ঞায়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব মানুষ দাঁড়িয়ে বলছে, সাবাস সিন্ধু, সাবাস। হিন্দু নয়, বৌদ্ধ নয়, মুসলিম বা খ্রিস্টান নয়, এক ভারতীয় বিবেকের নাম সিন্ধু, এক আপোষহীন লড়াইয়ের নাম সিন্ধু। তোমাকে দেখেছি সেদিন, তোমার চোখে মুখে ফেটে পড়ছে ভারতবর্ষের গরিমা, প্রতিটি শিরায় উপশিরায় ফেটে পড়ছে যুদ্ধ জয়ের উল্লাস। দেখেছি পরাজয় না মানার অকৃপণ জেদ, দেখেছি কিভাবে ইতিহাস বদলে দিতে হয়।
মহেঞ্জোদারো নয়, হরপ্পা নয়, এ দেশ এখন সিন্ধুর দেশ। সিন্ধু কোনো সভ্যতা নয়, সিন্ধু কোনো উপত্যকা নয়, এক ভারতীয় বিবেকের নাম সিন্ধু, এক ভারতীয় প্রতিজ্ঞার নাম সিন্ধু, এক ভারতীয় ঐতিহ্যের নাম সিন্ধু।